ভাত হয়ে গেলে অটোমেটিকলি রাইস কুকারটা বন্ধ হয়ে যায়। তো দেখা যাচ্ছে মাঠটা অটোমেটিকলি শুকায় যায়। তো স্টিলের ক্ষেত্রে হয় কি, স্টিলটা গরমের পরিমাণটা একটু বেশি হয় নন স্টিকের তুলনায়। তো অনেক সময় হয় কি ভাতটা লেগে যায় অথবা পুড়ে যায় বা উঠাইতে অনেক কষ্ট হয় স্টিলের ক্ষেত্রে। আর এটা নন স্টিকটা একদম কাগজের স্টিকার যেরকম, মানে কোনো কিছু থেকে স্টিকার যেরকম ভাবে ওঠে ঠিক ওইভাবে ভাতটা খুব সুন্দরভাবে এটা দিয়ে উঠে চলে আসবে, কখনোই লাগবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এমআর ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে আমরা একটি কিয়ামের two point eight litre rice cooker নিয়ে কথা বলবো। একদমই লেটেস্ট মডেল, বাংলাদেশে মানে অন্যান্য কোম্পানি এই ডিজাইনের রাইস কুকার করে না, তো এই জন্য আর কি এই প্রোডাক্ট হচ্ছে একটু স্পেশাল, কোয়ালিটিও খুবই ভালো। আর চলেন প্রোডাক্টটা নিয়ে আজকে কথা বলি। আর এটা হচ্ছে টু পয়েন্ট এইট লিটার একটি মাল্টি পারপাস রাইস কুকার। এটা দিয়ে আপনার সব ধরনের খাবার খুব সুন্দরভাবে রান্না করতে পারেন। যাই হোক, কথা না বাড়িয়ে চলেন প্রোডাক্টটাকে দেখি। এটা হচ্ছে আপনার টু পয়েন্ট এইট লিটার। এটাতে দেখা যাচ্ছে সর্বোচ্চ দেড় কেজি পরিমাণের চাল আপনি খুব সুন্দরভাবে এটা দিয়ে রান্না করতে পারবেন। তো এটার মধ্যে থাকছে হচ্ছে যেটা প্রথমে একটা গ্লাসের ঢাকনা পাচ্ছেন, যেটা হচ্ছে ব্রেকলেস, এটা হয়তোবা সহজে পড়ে গেলে ফাটবে না। বা এটা দিয়ে হচ্ছে আপনার স্টিম জাতীয় যে কোনো ধরনের খাবার, সিদ্ধ জাতীয়, ভাপা জাতীয়, লাইক আপনার পিঠা থেকে শুরু করে মোমো টোমো এভরিথিং, যত ধরনের মানে সিদ্ধ জাতীয় খাবার করতে চান তো আপনি এটা দিয়ে করতে পারবেন। তারপর এটা হচ্ছে আপনার টোটালি এটার মধ্যে দুইটা বাটি থাকবে, একটা হচ্ছে নন স্টিক্সের, একটা হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিলের। তো নন স্টিক্সের যে বাটিটা আছে এটা হচ্ছে আপনার ভাত রান্না করার জন্য বা রাইস জাতীয় যে কোনো ধরনের খাবার, বিরিয়ানি, পোলাও, খিচুড়ি, ভাত, যত ধরনের হচ্ছে আপনার রাইস জাতীয় খাবার আছে সবকিছু এটাতে করবেন। এর কারণ হচ্ছে এটা নন স্টিক, এটা একটু সহজে কখনোই ভাতটা দেখা যাচ্ছে হয়তো আপনার যখন রাইস কুকারের সিস্টেম হচ্ছে ভাত হয়ে গেলে অটোমেটিকলি রাইস কুকারটা বন্ধ হয়ে যায়। তো দেখা যাচ্ছে মাঠটা অটোমেটিকলি শুকায় যায়। তো স্টিলের ক্ষেত্রে হয় কি, স্টিলটা গরমের পরিমাণটা একটু বেশি হয় নন স্টিকের তুলনায়। তো অনেক সময় হয় কি ভাতটা লেগে যায় অথবা পুড়ে যায় বা উঠাইতে অনেক কষ্ট হয় স্টিলের ক্ষেত্রে। আর এটা নন স্টিকটা একদম কাগজের স্টিকার যেরকম, মানে কোনো কিছু থেকে স্টিকার যেরকম ভাবে ওঠে ঠিক ওইভাবে ভাতটা খুব সুন্দরভাবে এটা দিয়ে উঠে চলে আসবে, কখনোই লাগবে না। আর এটা হচ্ছে দেড় কেজি পরিমাণের দেখা যাচ্ছে আপনার ভাত এক পরিমাণের একসাথে রান্না করতে পারবেন। আর এখানে একটা মেজারমেন্ট কাপ দেওয়া আছে, এটা ব্যবহারের সিস্টেমটা হচ্ছে এক কাপ চাল দিলে দু কাপ পানি দিতে পারবেন। তো এটাতে সর্বোচ্চ আপনার দেখা যাচ্ছে ষোলো কাপ চাল দিতে পারবেন। তো একটা বাটিতে হচ্ছে একশো গ্রাম একশো গ্রাম চাল ধরে। তো এটা দেখা যাচ্ছে আপনার সর্বোচ্চ এক কেজি ছয়শো গ্রাম পর্যন্ত আপনি ভাত এটাতে রান্না করতে পারবেন। আবার বলছি, এক কাপ চালে দু কাপ পানি। অনেক সময় হয় কি ভাত যদি বেশি পুরনো হয় চালটা, তাহলে পানির পরিমাণটা একটু বেশি লাগতে পারে। আর যদি ভাত নতুন হয় তখন পানির পরিমাণটা, মানে চাল নতুন হলে পানির পরিমাণটা একটু কম লাগতে পারে আর কি।
তারপর হচ্ছে আপনার এই স্টিলের যে বাটিটা দেখাচ্ছি, এটা দিয়ে হচ্ছে সকল ধরনের কারি খাবার, <clears throat> মুরগির মাংস, গরুর মাংস বা যে কোনো ধরনের ঝোল জাতীয় খাবার, লিকুইড যে কোনো খাবার খুব সুন্দরভাবে স্টিলের যে বোলটা দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। আর এটা পিওর অ্যাসেন স্টিল এস স্টিল, যেটা ঝোং মরিচা বা কোনো ধরনের কালার নষ্ট হওয়ার কিছু নয়। এবং কি এটা একটা প্লাস পয়েন্ট হচ্ছে এটাতে ইন্ডাকশন কোটেড, মানে ইন্ডাকশন এক্সট্রা ইন্ডাকশন বাটন করা আছে, যেটার মাধ্যমে আপনার বাসায় যদি ইলেকট্রিক অথবা ইন্ডাকশন চুলা থাকে, সেই চুলায় আপনি চাইলেই হাঁড়িটা আপনি ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এটার মধ্যে এই সিস্টেমটা করা আছে। আর এটার যে বডির যে যেটা দেখছেন আপনার যে কয়েলটা দেখছেন, এই কয়েলটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে বানানো। এটা হচ্ছে ড্রা, এটা দেখতে হচ্ছে স্কোয়ার শেপের, এটা আপনার দেখতে খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা স্কোয়ার শেপের একটা রাইস কুকার। আর এটা বডিটা সম্পূর্ণ শীটের তৈরি, যেটা হচ্ছে আপনার আরেকটা বিষয় হচ্ছে নর্মালি অন্যান্য ব্র্যান্ডের যে রাইস কুকার থাকে এখানে দুইটা বা তিনটা জয়েন্ট থাকে, হয় কি এটার মধ্যে কোনো জয়েন্ট নেই, একদম জয়েন্টলেস রাইস কুকার। যেটা অনেক সময় হয় কি খাবার রান্না করার সময় অনেক সময় খাবারটা উতলায় বা ওভারফ্লো হয়ে বাইরের সাইড দিয়ে পড়ে যেতে পারে। তো যেটার মধ্যে জয়েন্ট থাকে ওগুলোর ক্ষেত্রে হয় কি অনেক সময় খাবারটা ভিতরে চলে যেতে পারে সরাসরি। তো এটার মধ্যে হয় কি ভিতরে যাওয়ার কোনো অপশন নাই। এটা যদি আপনার কখনো খাবারটা ওভারফ্লো হয়, দেখা যাচ্ছে আপনার সাইড দিয়ে পড়ে যাবে আর কি। তো এটা হচ্ছে একটা মাল্টিপারপাস ডাবল বাটির একটি রাইস কুকার পাচ্ছেন। সকল ধরনের খাবার খুব সুন্দরভাবে আপনার রান্না করতে পারবেন। এটা আপনার ইচ্ছে মতো যেভাবে ইচ্ছে সেভাবে ব্যবহার করতে পারবেন। আর এটার মধ্যে তিনটা এক্সট্রা আপনার অ্যাক্সেসরিজ পাচ্ছেন। একটা হচ্ছে মেজারমেন্ট কাপ, একটা হচ্ছে আপনার একটা রাবারের ফুড গ্রেড হান্ড্রেড পার্সেন্ট একটা স্পুন পাচ্ছেন, আর একটা হচ্ছে আপনার ক্যাবেল থাকছে, যেটা এখানে লাগিয়ে আপনার ইলেকট্রিক লাইন দিলে এটা অন হয়ে যাবে। এই হচ্ছে সম্পূর্ণ রাইস কুকারটি। এটা নিয়ে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে এটা, যেটা এখন বর্তমানে কোম্পানিকৃতভাবে আমরা খুব ভালো একটি অফার পেয়েছি। তো আমরা চেষ্টা করি যে একদম কম প্রাইসে প্রোডাক্টটি বিক্রি করার, মানে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য। আমাদের যারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, এটা এখন বর্তমান অফিসিয়াল প্রাইস হচ্ছে তিন হাজার আটশো টাকা, কোম্পানির রেট তিন হাজার আটশো টাকা। আপনারা যদি আমাদের থেকে নিতে চান মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, অফার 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 প্রাইস মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা হলে two point eight multipurpose new মডেলের রাইস কুকারটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। আমাদের রয়েছে সারা বাংলাদেশের হোম ডেলিভারির ব্যবস্থা। আপনারা দেখা যাচ্ছে আমরা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদেরকে কোনো রকমের অগ্রিম অথবা অ্যাডভান্স পে করতে হয় না। আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা প্রোডাক্টের দাম, সম্পূর্ণ টাকাটা আপনার যখন হাতে প্রোডাক্ট যাবে, আপনি যেভাবে আমি খুলে দেখিয়েছি আপনাদেরকে ঠিক সেভাবে প্রোডাক্টটা খুলে আপনারা দেখবেন। দেখার পরে যদি ভিডিওতে যে প্রোডাক্টটা দেখেছেন সেম প্রোডাক্টটা যদি আপনার বাসায় যায় তাহলে আপনি পেমেন্ট করবেন, তা না হলে ডেলিভারি ম্যানকে রিটার্ন দিয়ে দিবেন প্রোডাক্টটা। তো দেখা যাচ্ছে আমরা সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা রয়েছে, আমরা কোনো রকমের অগ্রিম নিয়ে থাকি না। তো ধন্যবাদ, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।